আসসালামু আলাইকুম, আমি মনিরা মুন্নি, MM cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের পর্বে তৈরি করে দেখাবো আলু, আটা, ডিম ও ঘরে থাকা নিত্য প্রয়োজনীয় সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজে একটা হেলদি রেসিপি তৈরি করে নিতে পারবেন, যা সকাল বিকেলের চায়ের আড্ডায় খেতে খুব বেশি পছন্দ করবেন বাসার সবাই। একদিন তৈরি করে নিলে বারবার রিকোয়েস্ট আসবে তৈরি করার জন্য। সহজ রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন, এতে করে আপনি খুব বেশি উপকৃত হবেন। স্কিপ করে গেলে ভিডিওর কোনো অংশ বাদ পড়ে যাবে। তৈরি করার জন্য যা যা উপকরণ লাগছে চলেন যাই দেখিনি। একটা ঝুড়িতে 6 থেকে 7 পিস নূতন আলু নিয়েছি। উপরের স্কিনটা ছুরির সাহায্যে এভাবে চেঁচে ফেলে দিয়ে পরিষ্কার পানি দিয়ে ক্লিন করে নিয়ে মাঝ বরাবর টুকরো করে নিয়ে একটা পাত্রে তুলে নিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। এরই ফাঁকে একটা ডিম ভেঙে পাত্রে নিয়ে নিলাম। পেঁয়াজকলি যতটা সম্ভব মিহি কুচি করে কেটে নিয়েছি। একটা পাত্রে তুলে নিয়ে সাইডে রেখে দিলাম। এরই ফাঁকে আলু সেদ্ধ হয়েছে, বড় একটা বল নিয়ে নিলাম। উপরে এভাবে একটা স্টিনার বসিয়ে দিয়ে সেদ্ধ করে রাখা আলু এভাবে মেশ করে নিলাম, যাতে আলুর কোনো গুটি বা দানা ভিতরে না থাকে। মেশ করা আলু একটা পাত্রে নিয়ে নিলাম। 1 কাপ পরিমাণ আটা। আপনি যেভাবে মিষ্টি পছন্দ করেন সে তুলনায় এখানে চিনি অ্যাড করে নেবেন। 1 স্পুন চামচ ইস্ট, স্বাদ মতো লবণ, ওই যে ভেঙে রাখা ডিম, 3 স্পুন চামচ রান্নার সয়াবিন তেল, কুচানো পেঁয়াজকলি অ্যাড করে দিয়ে মিশিয়ে নিতে হবে উপকরণটা। এখানে কোনো প্রকার পানি অ্যাড করা যাবে না। সমস্ত উপকরণটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে আলুর পেস্ট ও একটি মাত্র ডিম দিয়ে। কিছুক্ষণ পর হাত দিয়ে এভাবে মেখে নিয়ে ডোটা নাস্তা তৈরির উপযোগী করে ঢাকনা দিয়ে ঢেকে সাইডে রেখে দিব 5 থেকে 6 মিনিটের জন্য। এতে করেন ডোটা সেট হয়ে যাবে। আমার অনেক শুভাকাঙ্ক্ষী আপু ও ভাইয়ারা আছেন, ভিডিও দেখেন, ভিডিও দেখে লাইক দিতে ভুলে যান, একটা লাইক দিয়ে অন্য আরেকজনকে দেখার সুযোগ করে দিতে পারেন।
ঠিক 5 মিনিট পর ফিরে এসে ঢাকনা তুলে নিয়ে পাত্র থেকে পিড়ায় নামিয়ে নিয়ে একটু হাত দিয়ে মেখে নিয়েছি। এরপরে দুই ভাগে ভাগ করে নিয়েছি। উপর থেকে কিছুটা আটা ছড়িয়ে দিয়ে স্ক্রিনে দেখানো নিয়মে আমি রুটির আকারে তৈরি করে নিয়েছি। আপনি চাইলে বেলনা দিয়েও বেলে নিতে পারেন, তবে বেলনা থেকে এভাবে হাত দিয়ে তৈরি করে নিতে সহজ হবে, কারণ এখানে আলুর পেস্ট আছে। এক পর্যায়ে এভাবে একটা রুটির আকারে তৈরি করে নিয়েছি। আপনার কৌশলে আপনি তৈরি করে নেবেন। খুব বেশি পাতলাও না আর ভারীও না। এভাবে তৈরি করে নিয়ে একটা কুকি কাটারের সাহায্যে কেটে নিলাম। কেটে নেওয়ার এক পর্যায়ে ভাজার জন্য চুলার প্রিপারেশনে চলে যাব আর সবগুলোই কিন্তু এভাবে তৈরি করে নিব। ভাজার প্রিপারেশনে চুলায় আগে থেকে প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ গরম করে নিয়েছি। এখানে সামান্য পরিমাণ সয়াবিন তেল অ্যাড করে দিয়ে তৈরি করে রাখা নাস্তাগুলো অ্যাড করে দিয়ে চুলার আঁচ মাঝারি টু লো আঁচে রেখে এক সাইড ভেজে নিয়ে উল্টিয়ে নিলাম। উল্টিয়ে নিয়ে অন্য সাইড মাঝারি টু লো আঁচে ভেজে নিতে হবে। এরপরে তুলে নিলাম। সবগুলোই কিন্তু আমি এভাবে ভেজে নিয়েছি। মাঝারি টু লো আঁচে নাস্তাগুলো ভেজে নিতে হবে দুই সাইড কালার করে। এতে করে কিন্তু নাস্তাগুলো ফুলে ডাবল হয়ে যাবে আর খেতেও বেশি ভালো লাগবে। চুলার আঁচ যদি আপনি বাড়িয়ে ভেজে নেন সেক্ষেত্রে কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে। এক পর্যায়ে এভাবে ভেজে নিয়ে তেল ছাঁকুনিতে তুলে নিয়ে পরিবেশন করে নিলাম ঠান্ডা করে। ভিডিওটা ভালো লাগলে অনুরোধ থাকলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল অপশন অন করে রাখতে ভুলবেন না। এতে করে আপনার কাছে নিত্য নতুন রেসিপি ভিডিও সবার আগে চলে যেতে সাহায্য করবে। একটা নাস্তা ভেঙে দেখিয়ে দিলাম কতটা ফুলকো হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু খুব বেশি লোভনীয় ছিল। সেদ্ধ আলু ও সবজি মিক্স দিয়ে পিঠা রেসিপি তৈরি করে নিতে পারবেন ঘরে থাকা নিত্য প্রয়োজনীয় উপকরণ দিয়ে, একদম সহজ উপায়। সহজ এই রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখে নেবেন, এতে করে আপনি খুব বেশি উপকৃত হবেন। স্কিপ করে গেলে ভিডিওর কোনো অংশ বাদ পড়ে যাবে। মুখরোচক এই পিঠা রেসিপিটা সহজভাবে তৈরি করে বাসায় থাকা মেহমান কিংবা সকাল বিকালের চায়ের আড্ডায় আপনি তৈরি করে নিতে পারবেন। সেম রেসিপি ফলো করে উপকরণগুলো ঠিক রেখে তৈরি করে নিলে আবারও তৈরি করার জন্য রিকোয়েস্ট আসবে। চলেন যাই দেখিনি যা যা উপকরণ লাগছে তৈরি করার জন্য। বড় সাইজের একটা মিক্সিং বল নিয়ে নিলাম। 1 কাপ পরিমাণ আটা, স্বাদ মতো লবণ, 1.5 টিস্পুন চামচ চিনি ও 2 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল দিয়ে হাত দিয়ে ভালোভাবে উপকরণটা মিশিয়ে নিয়েছি।
মিশানোর এক পর্যায়ে যে কাপ দিয়ে মেপে 1 কাপ পরিমাণ আটা নিয়েছি, ওই কাপের ভাগের এক ভাগ পানি অল্প অল্প করে অ্যাড করে দিয়ে হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। এক পর্যায়ে এভাবে মেখে নেওয়ার পর একটা নরম ডো তৈরি হয়ে যাবে। আমার অনেক শুভাকাঙ্ক্ষী আছেন, ভিডিও দেখেন, ভিডিও দেখে লাইক দিতে ভুলে যান, একটা লাইক ও কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন। ডো তৈরি করে নিয়ে গোলাকার শেপ দিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলে ডোটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। অফ স্ক্রিনে এখানে আমি আলু সেদ্ধ করে নিয়েছি আর সবজি কাটিং করে নিয়েছি। এ পর্যায়ে চুলায় প্যান বসিয়ে 2 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল, 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 2 স্পুন চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি, 1 কাপ পরিমাণ ফুলকপি একবারে ছোট করে কেটে নিয়েছি। পেঁয়াজ কলি ও স্বাদ মতো লবণ দিয়ে নাড়াচাড়া করে তেলের উপর 2 থেকে 3 মিনিট ভেজে নিব। এ পর্যায়ে এখানে হাফ টিস্পুন চামচ পরিমাণ হলুদ গুঁড়া, হাফ টিস্পুন চামচ থেকে একটু বেশি পরিমাণ মরিচ গুঁড়া, গরম মশলার গুঁড়া হাফ টিস্পুন চামচ ও চাট মশলা ও স্বাদে ম্যাজিক মশলা হাফ টিস্পুন চামচ অ্যাড করে দিয়ে আবারও একটু উপকরণটা ভালোভাবে মিশিয়ে নিব। যখনই মশলার কাঁচা গন্ধটা চলে যাবে এ পর্যায়ে সেদ্ধ করে রাখা আলু ও ধনিয়া পাতা দিয়ে উপকরণটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এভাবে প্যানের সাথে যখনই লেগে আসবে আবারও উল্টিয়ে পাল্টিয়ে তৈলে ভেজে নিয়ে যখনই সবজিটা সেদ্ধ হয়ে আসবে এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে একটা পাত্রে তুলে নিলাম। সাইডে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। এরই ফাঁকে আগে থেকে তৈরি করে রাখা ডো আবারও পিড়ায় নামিয়ে নিয়ে এরপরে হাতের সাহায্যে শক্ত হাতে কিছুক্ষণ মেখে নিতে হবে যাতে ডোটা ভালোভাবে নরম হয়ে পিঠা তৈরি করার জন্য উপযোগী হয়। এরপরে এভাবে ছোট ছোট ছুরির সাহায্যে লিচি কেটে নিয়েছি। আপনি চাইলে হাতের সাহায্যে ছোট ছোট লিচি কেটে নিয়ে একটা পাত্রে তুলে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে যাতে বাতাসে উপর থেকে ড্রাই না হয়ে যায়। একটা লিচি প্রায় নামিয়ে নিয়ে এভাবে বেলনার সাহায্যে ছোট রুটির আকারে তৈরি করে নিলাম। এরপরে তৈরি করে রাখা পুর অ্যাড করে দিয়ে হাতের আঙুলে একটু পানি লাগিয়ে একটা পাশে লাগিয়ে নিয়ে এরপরে উল্টিয়ে নিয়ে চারপাশটা ভালোভাবে চেপে মুখ বন্ধ করে দিয়ে এভাবে কুকি কাটার কিংবা আপনার সুবিধা মতো কাটিং করে নিতে পারেন। আর একদমই সহজ একটা পিঠা রেসিপি, আপনি সহজেই কিন্তু তৈরি করে নিতে পারবেন। একটা পিঠা আপনাদের তৈরি করে দেখিয়ে দিলাম। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। আর এতটাই সহজ যে কেউ কিন্তু একবার দেখলেই পিঠাটা তৈরি করে নিতে পারেন। একই পদ্ধতিতে সবগুলো পিঠা তৈরি করে নিয়ে এরপরে ভাজার প্রিপারেশনের চুলায় চলে যাব। চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল অ্যাড করে নিয়েছি। চুলার আঁচ একটু হাই ফ্লেমে তেল গরম করে নিয়েছি। পিঠা অ্যাড করে দিয়ে চুলার আঁচ একবারে মিডিয়াম টু লো আঁচে রেখে পিঠাগুলো ভেজে নিতে হবে। একটু করে কালার চলে আসলেই কিন্তু উল্টিয়ে দিবেন। এভাবে আর একটা সাইড উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলে পিঠাগুলো কিন্তু খুবই ফুলকো ফুলকো হবে আর খেতেও খুব বেশি ভালো লাগবে। আর এ পর্যায়ে কিন্তু একবারে চুলার আঁচ মাঝারি টু লো আঁচে রেখে দিতে হবে। আজকের ভিডিওটা আপনার কাছে যদি খুব বেশি ভালো লেগে যায় তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল অপশন অন করে রাখতে পারেন। এতে করে আপনার কাছে নিত্য নতুন রেসিপি ভিডিও সবার আগে চলে যেতে সাহায্য করবে। সবগুলো পিঠাই এভাবে ভেজে নিতে হবে। এরপরে তেল ছাঁকুনিতে তুলে নিয়ে তেলটা ঝরিয়ে নিয়ে ঠান্ডা করে একটা পাত্রে পরিবেশন করে নিলাম। একটা পিঠা ভেঙে দেখিয়ে দিলাম কতটা লোভনীয় হয়েছে দেখতে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। কথা হবে আবারও কোনো রেসিপি ভিডিওতে, সে প্রত্যাশায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।